মৃতদের ইসালে সওয়াবে যেসব আমল করা যায়। প্রত্যেক মানুষেরই তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের উপর কিছু অধিকার থাকে। মানুষ জীবদ্দশায় সে অধিকারগুলো আদায় করার চেষ্টা করে। কেউ বিপদে পড়লে তাকে উদ্ধার করার চেষ্টা করে, কিংবা কখনো কখনো উপহার দিয়ে তাকে খুশি করার চেষ্টা করে। জীবিত আত্মীয় স্বজন কিংবা কাছের মানুষের জন্য তাদের কিছু করণীয় রয়েছে, তেমনি মৃতদের জন্য অনেক কিছু করার আছে। কেননা হাদিস শরীফে মৃত আত্মীয়দের জন্য কিছু আমল করার নির্দেশনা পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে মহান আল্লাহ চাইলে তাদের ক্ষমা করে দিতে পারেন, তাদের মর্যাদা বৃদ্ধি করতে পারেন এবং তাদের সওয়াবের পাল্লা ভারী করে দিতে পারেন। নিম্নে এমনই কিছু আমল তুলে ধরা হল। দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো লোক মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন প্রকার আমল জারি থাকে। প্রথম, সাদকা জারিয়া, চলমান সাদকা। দ্বিতীয়, ওই ইলম যা দ্বারা অন্য লোক উপকৃত হয়। তৃতীয়, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। নাসাই হাদিস 3651। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় মৃতদের জন্য আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি। এর মাধ্যমে মহান আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন। কোরআন তিলাওয়াত। মাকিল ইবনে ইয়াসার রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃতদের জন্য সূরা ইয়াসিন পাঠ করো। আবু দাউদ হাদিস 3121। অতএব নিজের মৃত আত্মীয়দের ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন তিলাওয়াত করা যেতে পারে, কিন্তু অর্থের বিনিময়ে কাউকে দিয়ে কোরআন তিলাওয়াত করানো উচিত নয়। রোজা। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ রোজা জিম্মায় রেখে মারা গেলে তার অভিভাবক যেন তার পক্ষ থেকে রোজা রাখে। বুখারী হাদিস 1952। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে জিজ্ঞেস করল, আমার মা মারা গেছেন, কিন্তু তার জিম্মায় এক মাসের রোজা ছিল, আমি কি তার পক্ষ থেকে কাজা করতে পারব? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর ঋণই অধিকতর পরিশোধযোগ্য। বুখারী হাদিস 1953। উক্ত হাদিসগুলো দ্বারা বোঝা যায়, রোজা রেখেও মৃতদের জন্য ইসালে সওয়াব করার সুযোগ আছে। সাদকা। মৃতদের ইসালে সওয়াব করার একটি উত্তম পদ্ধতি হতে পারে সাদকা। কারও সামর্থ্য থাকলে দানসদকার মাধ্যমে মৃত আত্মীয়দের ইসালে সওয়াব করা যেতে পারে। হজ। বুরায়দা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত ছিলাম। এক মহিলা এসে জিজ্ঞেস করল, আমার মা হজ না করে ইন্তেকাল করেছেন, আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারব? তিনি বলেন, হ্যাঁ, তুমি তার পক্ষ থেকে হজ করো। তিরমিজি হাদিস 929। ওই হাদিস দ্বারা বোঝা যায়, মানুষ চাইলে তাদের মৃত আত্মীয়দের ইসালে সওয়াবের নিয়তে হজ করতে পারবে। তাছাড়া হজ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত, যা মৃত ব্যক্তির সওয়াবের পাল্লা অনেক বেশি ভারী করে দিতে পারে। ওমরাহ। অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল হল ওমরাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও ওমরাহ পরপর একত্রে আদায় করো।
এ দুটি দারিদ্র্য ও গুনাহকে এমনভাবে দূর করে দেয় যেমন হাপর লোহা ও সোনারূপার ময়লা দূর করে দেয়। তিরমিজি হাদিস 810। কোরবানি। মৃতদের পক্ষ থেকে নফল কোরবানি করাও অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। যাদের সামর্থ্য আছে তারা কোরবানির দিনগুলোতে নিজেদের মৃত আত্মীয়স্বজনের নামে নফল কোরবানি করেও ইসালে সওয়াব করতে পারে। আদ্দুররুল মুক্তার 6335, ফাতাওয়ায় ফকিহুল মিল্লাত 11211। এছাড়া মিসকিনদের খাবার দেওয়া, নফল নামাজ পড়া, চিকিৎসা সেবাসহ যে কোনো সওয়াবের কাজ করেই মৃতদের জন্য ইসালে সওয়াব করার সুযোগ আছে। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, এতে যেন কোনো নাজায়েজ, বিদাত ও কুপ্রথার অনুপ্রবেশ না ঘটে। আল্লাহর আমাদের সবাইকে তাওফিক দান করুন।